পয়েন্ট টু ওহমস রেজিস্টর দিয়ে একটি পিএফ এর মাধ্যমে এই কানেকশানটি করে দিলে এই ধরনের সমস্যা আর হবে না। আইসির যদি এই একটি কাজ করা হয়, যত ধরনের অ্যাম্পলিফায়ারই আছে, যত ধরনেরই এই আইসিগুলো আছে, সব আইসিগুলোতেই শুধু এই কাজটি করে দিলে আর আইসি হিট হবে না। ভিউয়ার্স, এরকম ধরনের কম্পিউটার বক্সে যদি বারবার এই আইসিগুলো কেটে যায় তাহলে এটি মেরামত করবেন কিভাবে আর এই সমস্যার সমাধান করবেন কিভাবে, আমি সেটি আজকে আপনার এই ভিডিওর মধ্যে দেখাবো। তো এটি কেন কাটে সেটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো কম্পিউটার বক্সে যদি এরকম ধরনের কোনো রকম সমস্যা দেখা দেয় যে একই আইসি বারবার কেটে যায়, লাগানোর পরেও হিট হয়, প্রচুর পরিমাণে হিট হয়, তো যেসব আইসি হিট হয় ঠিক সেসব আইসিরই স্পিকার লাইনের কাজ করলে পরে এইসব আইসি আর হিট হবে না। তো এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এই কম্পিউটার বক্সটি এর আগেও অনেক কয়টি টেকনিশিয়ানের কাছে গিয়েছে, যাবার কারণে অনেক রকমের কার্যক্রম এটার উপর চালিয়েছে, অনেক কাজ করেছে, তারপরেও কাজটি কমপ্লিট করতে পারেনি। তো আমি আপনাদের দেখাতে চাচ্ছি যে এখানে যেই কম্পিউটার বক্সের যে স্পিকার লাইন আছে, এই স্পিকার লাইনটা এই যে দেখা যাচ্ছে, দেখেন আমি যেটি দেখাচ্ছি এটা হচ্ছে কম্পিউটার বক্সের বেস বক্সের ভিতরের যেই স্পিকারে আর কি বেস দেয় সেই স্পিকারের লাইন এটি। এটি হচ্ছে সেই আইসি, পাঁচ পিনের যে আইসি, বিশ তিরিশ আইসি যাকে বলা হয়, বিশ তিরিশ আইসি এটি বেজের। আর এই আইসিটি বারবার হিট হয়, হিট হওয়ার কারণে এই বক্সটি অন্য এক টেকনিশিয়ান ভাইয়ের কাছে দেওয়া হয়েছিল। তো সেই ভাইটি এটির রোগ ধরতে পারেননি, তারপরে সেটি রিটার্ন করেছে। আমি এই বক্সটি এখন মেরামত করব। তো এই যে এখানে আরও দুইটি আইসি আছে, এ একটা এ একটা, এটা হচ্ছে এল আর সাইটের, এটি হচ্ছে বেস বক্সের। এখানে বেস বক্সের প্রবলেমটা হচ্ছে, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে একটা ছোট পিএফ আছে, আপনি হয়তো বা দেখতে পাচ্ছেন না ক্যামেরায়, আমি একটু টুইজার দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে একটা পিএফ আছে, এই যে এখানে একটা পিএফ আছে, এই পিএফ এর পরে এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সের পর এখান থেকে লাইন ঠিক এইভাবে হয়ে এসে এই লাইন দিয়ে এইভাবে আমাদের এই আইসির আউটপুট অর্থাৎ স্পিকারের লাইনে লাইনটা পেয়ে যেত। কিন্তু এখানে এটা লাগতে পারেনি। এর পিছনে কারণ হচ্ছে যে এখান থেকে এই লাইনটা উঠে গেছে, এখান থেকে এই লাইনটা উঠে গেছে। তো এখানে আর একটা পার্টস ছিল, এসএমডি পার্টস, সেই পার্টসটিও নাই, এই জন্যই এই প্রবলেমটা হয়েছে। তো এটাতে সমাধান করবেন কিভাবে আমি সেটি এখন আপনাদের দেখাবো। দেখেন এটা কিভাবে সমাধান করতে হয়।
ভিউয়ার্স, এই ধরনের কম্পিউটার বক্স ঠিক করার জন্য সর্বপ্রথমে আমাদের প্রয়োজন ঠিক এই ধরনের একটি রেজিস্ট্যান্স, যা রেজিস্ট্যান্সের নাম্বার হচ্ছে টু পয়েন্ট টু ওহম। আপনারা হয়তো ভালো দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারতেছি না, তো এখন হয়তো বা ভালো বুঝতে পারতেছেন। দেখেন two point two ohms resistance, লাল লাল সোনালি, এটি হচ্ছে রেজিস্ট্যান্সের মান। এই মানের একটা রেজিস্ট্যান্স লাগবে এবং সাথে আরও একটি পিএফ লাগবে, যে পিএফটি হচ্ছে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন two A one zero four J, অর্থাৎ একশো চার এই ধরনের পিএফ। এই পিএফ আর একটা রেজিস্ট্যান্স, এই দুটি যে আপনাদের সংগ্রহ করে নিতে হবে। এরপরে এটি জয়েন্ট দিয়ে নিতে হবে কিভাবে আমি সেটিও দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু স্কিপ করে জয়েন্ট দিয়ে নিলাম। দেখেন আমি কিভাবে জয়েন্ট দিয়ে নিয়েছি। ঠিক এইভাবে জয়েন্ট দিয়ে নেওয়ার পর এখন কম্পিউটার বক্সের সার্কিটে যে প্রবলেম হয়েছে, আইসি হিট হয়, এই হিট থেকে বাঁচার জন্য কিভাবে এটি কানেকশান করতে হবে আমি এখন সেটি আপনাদের দেখাবো, আপনারা লক্ষ্য রাখেন। ভিউয়ার্স, এই রেজিস্ট্যান্স আর এই পিএফটি এখন কানেকশান দিতে হবে। এখানে দেখা যাচ্ছে যে একটি বক্সের লাইনে স্পিকারের লাইন যাকে বলা হয় বক্স স্পিকার, এই স্পিকারের লাইন এখানে একটা আছে এবং এখানে একটা আছে। এই দুটি হচ্ছে বেস স্পিকারের, অর্থাৎ বেস যে মাইক এ দেয় সেই মাইকের লাইন লাগানো আছে। তো আমি এক লাইন এখানে লাগিয়ে দিব এবং এক লাইন এখানে আমি এই পিনে জয়েন্ট দিয়ে দিব। দেখেন আমি আপনাদেরকে এখানে জয়েন্ট দিয়ে দেখাচ্ছি। এই যে এখানে আমি একটা জয়েন্ট দিয়ে দিলাম এবং রেজিস্ট্যান্সের এই মাথাটি আমি এখানে এই যে আরও একটি যে মাথা আছে স্পিকারের, সেই স্পিকারের মাথায় জয়েন্ট দিয়ে দিলাম। এখন আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা স্পিকারের লাইন, এখানে একটা স্পিকার লাইন। স্পিকারের লাইনের মধ্যে একটা শুধু two point two ohms resistor দিয়ে একটি পিএফ এর মাধ্যমে এই কানেকশানটি করে দিলে এই ধরনের সমস্যা আর হবে না। যত ধরনের স্পিকার রয়েছে, আইসি রয়েছে, যেসব আইসিগুলো হিট হয় চলন্ত অবস্থায়, এইসব আইসির যদি এই একটি কাজ করা হয়, যত ধরনের অ্যাম্পলিফায়ারই আছে, যত ধরনেরই এই আইসিগুলো আছে, সব আইসিগুলোতেই শুধু এই কাজটি করে দিলে আর আইসি হিট হবে না। তো আজকে এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো ভিডিও পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।